আশা করি সবাই ভালো আছেন। তো আসলে বর্তমানে অটো গাড়ির যে সিকিউরিটি অ্যালার্ম, এগুলোর আসলে কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে যে আপনি এক জায়গায় গাড়ি রেখে একটা কিছু কিনতে যাবেন, প্রস্রাব করতে যাবেন, একটু চা খাইতে যাবেন, এই সময় এসে দেখবেন যে আপনার গাড়িটা চুরি হয়ে গেছে। তো সেক্ষেত্রে আপনার এই সিকিউরিটি অ্যালার্মের কিন্তু অন্য কোনো বিকল্প নাই বলে আমি মনে করি আর কি। তো আপনারা আমাদের কাছে কিন্তু অনেক ধরনের কোয়ালিটির সিকিউরিটি অ্যালার্ম পাবেন। এই যে একটা যদি কোয়ালিটি দেখাই, দেখেন এই যে এটা একটা কোয়ালিটি কিন্তু, হ্যাঁ, এটা হচ্ছে একটা সিকিউরিটি কোয়ালিটি। যারা হচ্ছে কন্ট্রোলারের ভিতরে সিকিউরিটি অ্যালার্ম সেট করতে চান তারা এই সিকিউরিটি অ্যালার্মটা নিতে পারেন। এটা কিন্তু সাইজটা যথেষ্ট ছোট, আপনার তেমন কোনো ঝামেলাই নাই। জাস্ট হচ্ছে যে সিকিউরিটি অ্যালার্মটা নিয়ে হচ্ছে যে সরাসরি এই কালেকশনগুলো দিয়ে আপনি ভিতরে ঢোকায় দিবেন, তাহলে কিন্তু শর্টকাটই হয়ে যাবে। এই সিকিউরিটি অ্যালার্মগুলো খুব সহজেই ঢোকায় নিতে পারবেন। আবার অনেক ভাইয়েরা করেন কি হচ্ছে যে আসলে যারা বাইরে গাড়ির বাইরে সেটিং করতে চান তারাও কিন্তু সেটিং করতে পারবেন খুব সহজেই। যারা বাইরে সেটিং করতে চান, অনেকেই শখের বসে লাগাইতে চান, শখের বসে যারা লাগাইতে চান তারা কিন্তু এগুলো বাইরে সেটিং করতে পারবেন। তো সেক্ষেত্রে এটাও কিন্তু দুইটা রিমোটই আপনি পাবেন, দুইটা রিমোট দিয়ে সরাসরি আপনি হচ্ছে যে বাইরে সেটিং করে দিতে পারবেন। এগুলো হচ্ছে যে এই যে বড় বডি, সম্পূর্ণগুলো বড় বডি। আর এগুলো হচ্ছে যেগুলো ভিতরে সেটিং করবেন এই কোয়ালিটিটি, এটা হচ্ছে সম্পূর্ণ এই ছোট বডির ভিতরে সেটিং করার জন্য। তবে এগুলোও যদি আপনি ভিতরে সেটিং করতে চান তাহলে কিন্তু ভিতরে সেটিং করতে পারবেন। এগুলো সেটিং করতে হলে আপনাকে হচ্ছে যে এই বডিটা কিন্তু ভেঙে নিতে হবে। তো বডিটা না ভেঙে সেক্ষেত্রে আপনি হচ্ছে এটা না নিয়ে ছোট সাইজটা নিলে সবচেয়ে ভালো হবে। আরও যেগুলো দেখতে পাচ্ছেন হাই কোয়ালিটি ডিজিটাল সিস্টেম যেগুলোকে বলা হয়, এগুলোকে ডিজিটাল সিস্টেম বলা হয়। এগুলো হচ্ছে আরও হাই কোয়ালিটি, হ্যাঁ, সবগুলোর চাইতে এটা সবচেয়ে বেশি হাই কোয়ালিটি। এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যত চাইবেন নিতে পারবেন। 100, 200, 500 পিস, 1 পিস, 2 পিস যা চান এগুলো কিন্তু দেওয়া সম্ভব। এগুলো কিন্তু আমাদের কাছে আছে, তো চাইলে নিতে পারবেন। এগুলো কিন্তু সেমভাবে তিনটা রিমোট আছে। এই যে এখানে একটা রিমোট, এটা হচ্ছে এস বাটন। আর এই যে একটা তালার মতো দেখতে পারতেছেন তালা খোলা, এটাও কিন্তু একটা সুইচ। আর এটাও কিন্তু এই যে তালা বন্ধ যেটা, এটাও কিন্তু একটা সুইচ। তো এটাতে হচ্ছে তিনটা রিমোট, তিনটা হচ্ছে গিয়ে বাটন, মানে তিনটা বাটনে কাজ করে। আর এটাতে হচ্ছে চারটা বাটন, চারটা বাটনে কাজ করে। মানে এটাতে উন্নত হওয়ার কারণে এটাতে একটা বাটন কম দেওয়া আছে। তো যদি যাদের ভালো লাগে অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটার হচ্ছে আরও একটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে যে এই যে এই কোম্পানির মাল, এটা কিন্তু অনেক হেভি কোম্পানি, অনেক ভালো একটা কোম্পানি। তো চাইলে আপনারা এই মালগুলো নিতে পারবেন। তারপরে আরও একটা কোম্পানি আছে, এই যে এটা হরিং মার্কা, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু আমাদের কাছে আছে, এটাও কিন্তু যথেষ্ট ভালো কোম্পানি। এরকম বিভিন্ন কোম্পানির মাল আমাদের কাছে আছে। তারপরে আরও একটা কোম্পানির মাল আমাদের কাছে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাও একটা কোম্পানির মাল। চাইলে আপনারা এই কোম্পানিগুলো নিতে পারবেন। আপনারা যদি কোম্পানি ভাগ করে নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাকে একটু জানাবেন যে আসলে কোন কোম্পানির মালগুলো নিতে চান। আমাদের কাছে অসংখ্য কার্টনকে কার্টন মাল আছে। যারা কার্টন ধরে নিতে চান তারা কিন্তু কার্টন ধরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা মনে করেন যে এক পিস দুই পিস নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো কোন মালটা আপনার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এক পিস দুই পিস যারা নেবেন তারা কিন্তু অবশ্যই মিনিমাম 50 থেকে 100 টাকা কুরিয়ার খরচ আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আমাদের ভিডিও দেখে ভিডিও বুঝে তারপরে ফোন দিবেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।